বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত নেতৃবৃন্দ, এখানে সবাই দলের নেতা এবং কর্মী, আপনারা জানেন দেশ মাতা বেগম খালেদা জিয়া এই এলাকা বগুড়া-৭ এলাকা থেকে নির্বাচনে দাঁড়িয়েছেন। আমরা আজকে টোকেন এই পেরিহাটের এই মোড়ে আমরা লিফলেট বিতরণ করব। খুব শীঘ্রই আমরা গ্রাম ভিত্তিক, কেন্দ্র ভিত্তিক আমরা কমিটি গঠন করে নির্বাচনী কাজ শুরু করব। আজকে বা আজকের পর থেকে যে যেখানে পাবেন বা মানুষের সঙ্গে লিফলেট বিতরণ করবেন এবং ভোটের দিন সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে মা বোনদেরকে নিয়ে আপনারা সবাই তাদেরকে যাওয়ার জন্য আহ্বান জানাবেন। একটি কথা মনে রাখবেন যে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশত পাওয়া যায়, এই কথা নেতা এবং কর্মী যদি কোথাও মনে করেন যে এরকম কোনো আওয়াজ, তাদেরকে উত্তর দেবেন। 18 সালে জামাতে ইসলাম ধানের শীষ মার্কা নিয়ে ভোট করেছিলেন, সেদিন কি তারা দোজখবাসী হয়েছিলেন? তো আজকে তারা যদি দোজখবাসী সেদিন হয়ে থাকে, তাহলে আজকে তাদেরকে বেহেশতে যাওয়ার কথা হতে পারে। কথা হলো আমরা ধর্মভিত্তিক রাজনীতি করি না, কিন্তু আমরা শহীদ জিয়ার রাজনীতি করি, যিনি ছিলেন একজন খাঁটি মুসলমান, যিনি ছিলেন আল্লাহর ওলি, যিনি আরাফাত ময়দানে নিম গাছ লাগিয়ে সারা বিশ্বের মুসলমানদের মধ্যে আজও উনি জীবিত আছেন জিয়া ট্রি হিসাবে। এবং বাংলাদেশের সংবিধানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিসমিল্লাহির রহমানির রহিম লাগিয়েছিলেন। এদেশের সংবিধান যখন রচনা হয় তখন সবাই সেখানে মুসলমান উপস্থিত ছিল, কিন্তু আমরা খেতে বিসমিল্লাহ, উজু করতে বিসমিল্লাহ, সব জায়গায় বিসমিল্লাহ বলি, সংবিধানে বিসমিল্লাহ ছিল না, কারো চোখে পড়ে নাই। সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হাসিনাকে দেশে এনে আওয়ামী লীগকে পুনর্জন্ম দিয়ে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। রাজাকাররা বিলুপ্ত হয়েছিল, তাদেরকে ধরে নিয়ে এসে তাদেরকে প্রতিষ্ঠিত করেছিলেন। খালেদা জিয়া জামাতে ইসলামের গাড়িতে বড় বড় ফ্ল্যাগ দিয়ে তাদেরকে মন্ত্রিত্ব দিয়েছিলেন সম্মান করে। তাই আমাদের আহ্বান, যারা খালেদা জিয়ার সম্মান পেয়েছেন, ইজ্জত পেয়েছেন, তাদেরকে অনুরোধ করব, খালেদা জিয়ার বিরুদ্ধে আপনারা নির্বাচনে দাঁড়াবেন না। দোয়া করবেন। আর সকাল সকাল আমার মা বোন সহ ভোট সেন্টারে হাজির হবেন আর দোয়া করবে। আর এদিকে সদরে তারেক রহমান সাহেব আছে, ওনার জন্য দোয়া করতে হবে। বাবা নেন। আসসালামু আলাইকুম। এই যে খালেদা জিয়ার ধানের শীষ বাবা, খালেদা জিয়া ভোটের দাঁড় আছে জানেন তো, দোয়া করবেন, ভোট দিবেন। এ বাবা নাও, দেখি বাবা, দেখি, এসব কথা। খালেদা জিয়া ভোটের দাঁড় আছে, ভোট দেওয়া লাগবে, সকাল সকাল যাওয়া লাগবে মা বোনদেরকে নিয়ে ভোট সেন্টারে।
বাবা, খালেদা জিয়ার ধানের শীষ। খালেদা জিয়া নিজে দাঁড়াচ্ছে, জানেন তো? সকাল সকাল যাবে, মা বোনদেরকে নিয়ে ভোট দিবেন, দোয়া করবেন। আর বগুড়া সদরে তারেক রহমান, তার জন্য দোয়া করতে হবে। খালেদা জিয়া নিজে দাঁড়াচ্ছে, জানেন তো? সকাল সকাল মা বোন নিয়ে যাবেন, ভোট দিবেন। আর তারেক রহমান সদরে দাঁড়াচ্ছে, দোয়া করবেন তার জন্য। খালেদা জিয়া আবার ভোট দাঁড়াচ্ছে, শুনছেন তো? ধরেন নেন, সকাল সকাল ভোট সেন্টার। বাড়ি কোন গ্রাম? হ্যাঁ, ধর্মগাছা। ঠিক আছে, তাহলে সকাল সকাল যাওয়া লাগবে, ভোট দেওয়া লাগবে আর দোয়া করা লাগবে খালেদা জিয়ার জন্য। বাড়ি কোন গ্রাম মা? ধর্মগাছা। খালেদা জিয়া আবার ভোট দাঁড়াচ্ছে নিজেই, ভোট দেওয়া লাগবে, সকাল সকাল যাওয়া লাগবে ভোট সেন্টারে। আর এই যে ধরো বাবা, ধরো, ধরো, ধরো। হ্যাঁ, দোয়া করবে খালেদা বাবা দিলেন। চল।